সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন। বর্তমানে ১৮তম শিক্ষক নিবন্ধনের বহুল আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে, আপনারা ইতোমধ্যেই জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যারা ভাইভাতে অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকেই ই-সনদ দেওয়ার জন্য হাইকোর্ট একটি রায় দিয়েছে। তো সেটি নিয়ে আসলে অনেক বেশি তোলপাড় চলছে, আসলে বিষয়টি কি হবে, এবং তারই পরিপ্রেক্ষিতে আসলে এনটিআরসিএ বলছে যে তারা আসলে এর বিরুদ্ধে যে আপিল সেটি কিন্তু তারা করবেন। তো এই যে বিষয়টি, এটির জন্য আসলে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তিটি রয়েছে সেটির স্টে অর্ডার হবে কিনা, বা যারা নতুন আসলে আবেদন করবে তাদের ক্ষেত্রে প্রক্রিয়া কি হবে বা আসলে কি হতে যাচ্ছে, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের এই চ্যানেল থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের সকল আপডেটগুলো অলরেডি পেয়েছেন এবং পেয়ে যাচ্ছেন। এছাড়াও সামনের যে প্রাইমারির সার্কুলার হবে সেই সংক্রান্ত ১৮তম শিক্ষক নিবন্ধনের পরে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসবে সেই সংক্রান্ত সার্বিক বিষয়গুলো আপনারা আমাদের চ্যানেল থেকে পাবেন। তো যা হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। সেটি হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে সমস্ত প্রার্থীরা অলরেডি পাশ করেছেন তাদের জন্য আগামী ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত যে আবেদনের সময়সীমা রয়েছে সেই আবেদনের সময়সীমার মধ্যেই আপনাদেরকে কিন্তু আসলে আবেদনটি করতে হবে। আর হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের জন্য কিন্তু হাইকোর্ট কোনো ধরনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্টে অর্ডার দেন নাই। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদনপত্রটি সেটি স্থগিত থাকবে না। যারা পাশ করেছেন অলরেডি ইতোমধ্যে তাদের জন্য এই সার্ভারটি খোলা রাখবে, আপনারা সেখানে আপনাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া আপনারা আপনাদের আবেদনটি করে যাবেন। এবং নতুন যে বিষয়টি, অর্থাৎ ভাই ভাই যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে ই সনদ দেওয়ার জন্য হাইকোর্ট যে রায়টি দিয়েছে এবং হাইকোর্ট তাদের রায়ের যে কপি সেখানে বলেছে যে আগামী ৩ কার্যদিবসের মধ্যেই এনটিআরসিএ কর্তৃক তাদেরকে ই সনদ দিতে হবে। আর যদি এনটিআরসিএ সেটি না করে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হবে। আর এক্ষেত্রে আপিলের যদি সুযোগ থাকে অবশ্যই এনটিআরসিএ সেটির জন্য আপিল করবে এবং আপিলের যে প্রক্রিয়া সেটি হয়তো এনটিআরসিএ প্রস্তুত করছে। যে বিভিন্ন নিউজে বলা হচ্ছে যে হয়তো হাইকোর্টকে, মহামান্য হাইকোর্টকে বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে কিন্তু আসলে এই রায়টি নেওয়া হয়েছে। তো যারা আসলে অলরেডি ফাইনালি পাস করেছে তাদের জন্য কিন্তু আসলে এটি মানে মাথা ব্যথার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে এতগুলো প্রার্থী এর মধ্যে আসলে কিভাবে কি হবে। তো দেখুন, ১৬তম এবং ১৭তম নিবন্ধনের ক্ষেত্রেও কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছিল, যার কারণে আসলে পঞ্চম যে গণবিজ্ঞপ্তিটি সেটিও কিছুটা বিলম্বিত হয়েছিল। তবে এক্ষেত্রে আসলে হাইকোর্ট এর যে রায়, এর বিরুদ্ধে যদি এনটিআরসি আপিল করে বা এর বিপক্ষে গিয়ে দাঁড়ায়, তাহলে যে ঘটনাটি ঘটবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সময় লাগবে বা কিছুটা বিলম্বিত হবে, বা এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সময়সীমা, এই সময়সীমাটি হয়তো কিছুটা বাড়তে পারে এবং সেটি আসলে স্বল্প সময়ের মধ্যে হবে, কারণ ৩ কার্যদিবসের মধ্যেই এনটিআরসিএ এই বিষয়ে আপিল করতে হবে। তো এই ছিল মোটামুটি। এছাড়াও আসলে সকলেই যদি পাশ করে তাহলে এখানে আসলে দুশ্চিন্তার কিছু নাই, কারণ প্রত্যেককেরই ভালো হোক, সকলেই চাকরি পাক, সকলেরই কর্মসংস্থানের ব্যবস্থা হোক, বা যারা যোগ্য তারাই আসলে তাদের যে কর্মসংস্থান সেটির সঠিক দায়িত্ব বুঝে পাক। এই ছিল মোটামুটি। যা হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর এছাড়াও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।